নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির এই সরস্বতী পুজোরই টপিক নিয়ে। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের প্রত্যেকের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করব। আজকে তো সরস্বতী পুজো বা পঞ্চমী তিথি কাল থেকেই শুরু হয়ে গেছে। এখন ঘরে ঘরে শাঁখ বাজছে, উলু বাজছে, ঘন্টা বাজছে, সব রাস্তায় শাড়ি টাড়ি পরে সবাই পাড়ায় পাড়ায় এখানে ওখানে পুষ্পাঞ্জলি দিতে আসছে। আবার আজকে হচ্ছে প্রেমের দিবস, 14ই ফেব্রুয়ারি। তাহলে বুঝতে পারছো, একেবারে মিলে মিশে একাকার এবারে সরস্বতী পুজোটা। যেমন সুন্দর সময় পড়েছে, তেমনি প্রেমের দিবস, আবার সরস্বতী পুজোটাও খুব ভালো দিনে পড়েছে। তাই সরস্বতী পুজোটাকে একটা স্পেশাল দিন বলা হয়। এই বাগদেবীর উদ্দেশ্যে প্রত্যেকে ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু অঞ্জলি দিও, 8 থেকে 80 প্রত্যেকে কিন্তু অঞ্জলি দিও। অঞ্জলি দেওয়াটা বন্ধ করবে না, কারণ প্রত্যেকের জ্ঞান, বিদ্যা, বুদ্ধি প্রত্যেকটা দরকার জীবনে চলতে গেলে। তাই সরস্বতী পুজো পুরোহিতিও করে, আবার নিজেরাও করে। আমি আমার ঘরে কিভাবে পুজোটা করব তোমাদের হয়তো আমি ভিডিওটা দেখাতে পারছি না, কিন্তু মুখে বলে দিচ্ছি কিভাবে আজকে পুজোটা করছি। সামনেই আসতে চলেছে তো সরস্বতী পুজো এসে গেছে। আজকে প্রেমের দিবস এবং বসন্ত পঞ্চমী। মাঘ মাসে শুক্লা চতুর্থী পঞ্চমী তিথিতে মানে বসন্ত পঞ্চমী শুরু হয়, আর শুক্লা চতুর্থী তিথিতে গণেশের পুজোটা করে নাও। তাহলে এই যে খুব সুন্দর করে মা সরস্বতীর আলপনাটা কিভাবে দেবে সেটা বলে দিই। আলপনাটা দেবে অবশ্যই অষ্টদল কমলটা এঁকে নাও, কারণ মা সরস্বতী লক্ষ্মীর যেমন লক্ষ্মীর পা আঁকতে হয়, মা সরস্বতী কিন্তু অষ্টদল পদ্ম আঁকবে। অষ্টদল কমল বা পদ্ম এটা নিশ্চয়ই আঁকতে জানো। তাহলে একটা চৌকি নেবে, চৌকিতে একটা হলুদ বা সাদা খুবই প্রিয় সরস্বতীর কাপড় পেতে নিয়ে মা সরস্বতী বিগ্রহ বা পট বসিয়ে দাও। আর মা সরস্বতীর কাছে অনেকে ময়ূরের পালকও রাখার রীতি আছে, অনেকে ঘুড়ি রাখার রীতি আছে। এবার তোমাদের যা রীতি আছে, যেখানে আমাদের এখানে রীতি আছে ঘুড়ি রাখা। তাহলে আর অবশ্যই বই, খাতা, কোনো বাদ্যযন্ত্র যদি থাকে সেগুলো অবশ্যই রাখো। আর যারা হাতে খড়ি দেবে তারা অবশ্যই একটা স্লেট রাখো এবং তাতে অবশ্যই বীণা আঁকবে এবং শ্রী শ্রী সরস্বতী মাতা সহায় বলে ওই স্লেটে লিখবে। আর দোয়াত তো অবশ্যই বললাম রেখে, মানে একটা নারকেল কুল, খাগের কলম একটা দোয়াতের মধ্যে, আর নতুন আলতা ঢেলে দাও, যবের শীষ, বেতর শাক এগুলো দাও, সর্ষের ফুলও দেয়। আর আরও আগে আমি পুজোটা দিয়েছি, আবারও একবার আমি দিচ্ছি, তোমরা ভালো করে ভিডিওটা আগে লিঙ্ক দেওয়া আছে সেটা দেখে নাও। তাহলে অবশ্যই যে কোনো পূজা অর্চনার আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পূজা অর্চনায় বসবে। আসন পেতে আসনটাকে অবশ্যই গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবে। আর নিজে একটা সাদা বস্ত্র বা হলুদ বস্ত্র অবশ্যই আজকের দিনে পরো, মা সরস্বতী ভীষণ খুশি হবে। হাতে জল নিয়ে আচমন করতে হবে, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। পুজোর উপকরণ তো সমস্ত কিছু বলে দিলাম, যা যা লাগবে, ফল, কুচো নৈবেদ্য, 5 রকম ফল, কুচো নৈবেদ্য, পঞ্চদেবতার উদ্দেশ্যে মানে চাল দিয়ে, কলা দিয়ে, বাতাসা দিয়ে একটা পঞ্চদেবতার উদ্দেশ্য দিতে হবে। এরপরে প্রদীপ জ্বালাও, ধূপ জ্বালাও আর ধুনো জ্বালাও। আর আশেপাশের লোককে বলো ঘন্টা কাঁসর বাজাতে, নিজের হাতে তো ঘন্টা বাজাবেই, আর আশেপাশের লোক যেন কাঁসর বাজায়। আর নিজের হাতে যখনই পুজো করবে বা হাতে ঘন্টাটা বাজাও, তাহলে মা সরস্বতী ভীষণ খুশি হবে। তাহলে এবার মাকে কিভাবে অভিষেক করাবে? প্রথমে একটা কাঁসার বাটিতে বা পিতলের বাটিতে বা পাথরের বাটিতে গঙ্গার জল নাও। জলের মধ্যে অবশ্যই হলুদ নেবে, তোমরাও হলুদ মাখো, মা সরস্বতীকেও হলুদ মাখাও। গোলাপ জল, অগুরু, চন্দন এগুলো সব দাও। দিয়ে একটা সুন্দর বস্ত্র দিয়ে মা সরস্বতীকে একটু সুন্দর করে মুছে দাও। একটা কাপড়টা অবশ্যই নতুন যেন থাকে, সেই কাপড়টাতে কোষাকুষি নিয়ে জলটা দাও, দিয়ে মাকে খুব সুন্দর করে মুছে দাও। মাটির মূর্তি বা এমনি মূর্তি হলে তো ভিজে কাপড়েও মোছা যাবে, কিন্তু মা সরস্বতীকে মাটির মূর্তি হলে একটু আলতো করে সুন্দর করে মুছে দাও, যেন রং না উঠে যায় বা ভেঙে না যায় বিগ্রহটা। খুব আলতো করে সুন্দর করে করে দাও। এই যে চেলিটা যেটা রাখলাম থালার ওপরে, এই চেলিটা বস্ত্রস্বরূপ মা সরস্বতীকে পরিয়ে দিলাম।
এইবার মাকে একটা হলুদ ফুল বা রজনীগন্ধা ফুল মা সরস্বতীকে পরিয়ে দাও। মা সরস্বতী তো হলুদ এবং সাদা ভীষণ পছন্দ করে। সাদা চন্দন তো ঘষেই রাখা হয়েছে, সেই সাদা চন্দন মা সরস্বতীর কপালে তিনবার ফোঁটা দিয়ে নাও এবং বাহন হংস দেবীকেও একটু চন্দনের ফোঁটা দিয়ে দাও। মাকে এবার হলুদের তিলক পরাতে হবে। খুব সুন্দর করে পুজোটা বলছি, তোমরা শুনে পূজা করো। আজকে সরস্বতীর দিনে হলুদ তো অবশ্যই মাকে হলুদের ফোঁটা দেবে, কাঁচা হলুদ হলে ভীষণ ভালো হয়। আর শিক্ষার্থী, শুধু শিক্ষার্থী কেন, 8 থেকে 80 যারাই পুষ্পাঞ্জলি দেবে হলুদ দিয়ে স্নান করো, তারপরে সবাই পুষ্পাঞ্জলি দাও। নিজের ঘরেও দিতে পারো, পুরোহিত দিয়েও দিতে পারো, এটা সম্পূর্ণ নিজের ব্যাপার। আচ্ছা, এইবার ঘট বসাতে হবে। ঘটের তলায় একটু গঙ্গা মাটি বা পুকুরের মাটি বা তুলসী তলার মাটি, এগুলো শুদ্ধ মাটি, এগুলো একটা ওই অষ্ট দলপদ্মর উপরে ওই মাটিটা দাও, দিয়ে একটা হলুদের ফোঁটা দাও, সিঁদুরের ফোঁটা দাও, ফোঁটা দিয়ে চন্দনেরও ফোঁটা দাও, দিয়ে অষ্ট মানে পঞ্চগুড়ি, এই যে গুড়িগুলো রেখেছি ওই গুঁড়োগুলো সব একে একে দিয়ে দাও। পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, তারপরে পঞ্চ সমস্ত কিছু যা যা পঞ্চ জিনিস আছে 5 রকমের, সমস্ত কিছু খুব সুন্দর করে ওই মাটির উপর ছড়িয়ে দাও। অভ্রও দাও, সমস্ত কিছু বললাম, কিনে আনো বাজার থেকে, থালার উপর রাখো, আর তার উপরে একটু দূর্বা দাও। দূর্বার পর আবার একটু কুচো ফুল ছড়িয়ে দাও ওই মাটির ওপরে। দেখো খুব সুন্দর লাগবে, একটু সুন্দর করে খুব সুন্দর যেন লাগে, তাহলে মা সরস্বতী ভীষণ খুশি হবে। তাহলে ঘটের জলে একটা সুপারি, অখণ্ড আতপ চাল, দূর্বা এবং অবশ্যই একখণ্ড কাঁচা হলুদ। এরপরে আম্রপল্লব দেবে, আম্রপল্লবের ওপরে সিঁদুরের ফোঁটা দেবে, সে 5, 7, 9 যাই হোক এরকম পাতাযুক্ত আম্রপল্লব নিয়ে সিঁদুরের ফোঁটা দাও। এবং ঘটের উপরে একটা পান পাতা দাও, পান পাতায় সিঁদুর লাগিয়ে শীষযুক্ত ডাবও দিতে পারো, কলাও দিতে পারো, হরিতকিও দিতে পারো, যে যেমন পারো দাও। আবার অনেকে কেনা আম পাতা পাওয়া যায়, কেনা ডাব পাওয়া যায় পিতলের, এগুলো দিয়েও অনেকে পুজো করে। মনের ভক্তিটাই আসল, সব সময় বলবো মনের ভক্তি থাকলে সব কিছু ভালো হয়ে যায়, কোনো নিয়ম উপাচার লাগে না। তো অবশ্যই ঘরটা পাতার সময় উলুধ্বনি, শঙ্খধ্বনি, কাঁসর ঘন্টা বাজাও। এবার ঘটের ওপরে একটা গামছা দিয়ে পৈতে দিলাম, আর চাঁদমালা অবশ্যই দেবো। ডাব দিয়ে চাঁদমালাটা দিলে খুব সুন্দর লাগে। চাঁদমালাটা দাও, একটা মা সরস্বতীর হাতে একটা চাঁদমালা দাও। আর এইবার চাঁদমালাগুলো সাজিয়ে দিয়ে মা সরস্বতীকে যেন খুব সুন্দর লাগে এইভাবে সুন্দর করে অবশ্যই সাজাও। প্রত্যেকে বলবে বা খুব সুন্দর। এবার হাত জোড় করে বলতে হবে, নম অপবিত্র পবিত্র বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর সূচি, নম সূচি নম সূচি নম সূচি, এই বলে হাত জোড় করে ঠাকুরকে মন্ত্র বলবে। এইবার সবার প্রথমে সিদ্ধিদাতা গণেশের পূজা অবশ্যই করতে হবে, সকলেই জানো। সর্বদেবতা একদন্ত মহাকায় লম্বোদয় গজানন বিঘ্ননাশ করং দেবং হেরমং সর্ববিঘ্ননাশং পুত্রায় মানে দুর্গায় পুত্রায় ওং শ্রী গণেশায় নমো নমঃ। এটা একটা অবশ্যই হলুদ ফুল এবং লাল ফুল দিয়ে মা সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করো। সমস্তটাই তিনবার তিনবার করে কিন্তু করবে, কোনোটাই একবার করে করবে না। এবার ঘটকে প্রণাম করে বলতে হবে, নমো নমো মা সরস্বতী দেব্যই নমো। এবার মা সরস্বতীকে অং ঐং দেবী সরস্বত্যৈ নমো বলে ফুল দিয়ে সরস্বতীর পায়ে তিনবার দিতে হবে। এবার মাকে আহ্বান করব মনে মনে, মা যেন আমার পুজো সুন্দরভাবে গ্রহণ করে এবং কোনো ভুল ত্রুটি যদি হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। এবার প্রত্যেকে যে যার গুরু আছে সেই গুরুর প্রণামটা অবশ্যই বলো। গুরুর প্রণামও সবার আগে, মানে বুদ্ধিদাতা গণেশের পর গুরুর প্রণাম করতে হয়। তাই গুরুর প্রণামটা তোমরা একটু পঞ্জিকা দেখে ভালো করে, আমি পঞ্জিকা দেখেই বলেছি, তাই গুরুর প্রণামটা পঞ্জিকা দেখে তোমরা মন্ত্রটা বলো। আর বুদ্ধিদাতা গণেশ তো ভীষণ ভালোবাসে, বুদ্ধিদাতা গণেশের জন্যেও একটু গুড়, ভীষণ লাড্ডু তো পছন্দ করে বলে, মোদক পছন্দ করে, কিন্তু গুড়ও ভীষণ প্রিয়। আচ্ছা, এবার জোড়া ফুল, জোড়া সিম, পলাশ ফুল, এগুলো তো আগেই বললাম, বাকস ফুল, এগুলো মায়ের কাছে একটা ছোট্ট পিতলের থালায় করে দিয়ে দাও। তার সঙ্গে যবের শীষও অবশ্যই ঘটে দেবে বললাম ওই লেখনিতে।
মায়ের কাছে সাজিয়ে দিতে হবে। এইবার শাখা, পলা, আলতা, লোহা এইগুলো মা সরস্বতীর চরণে নিবেদন করে পাশে রেখে দাও। এরপর মায়ের কাছে এক এক করে যা যা ভোগ মানে রেখেছো, আজকের দিনে অনেকে পায়েস করে, লুচি করে, খিচুড়ি করে, সুজি করে, পায়েস করে, যে যা পারে মানে দেয় মা ঠাকুরকে। তাহলে প্রথমে পঞ্চদেবতার নৈবেদ্যটা দিতে হবে। পঞ্চদেবতার মন্ত্রটা বলে ওং পঞ্চদেবতায় নমঃ, পঞ্চদেবতায় নমঃ এই বলে তিনবার পঞ্চদেবতাকে, মা দেব সরস্বতী তো বললাম, গোটা ফল এবং কুচো ফল নৈবেদ্য সমস্ত একে একে মা সরস্বতীর উদ্দেশ্যে দাও মা সরস্বতীর কাছে। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে তো অবশ্যই একটা ফুল বেলপাতা দেবে, আর মা সরস্বতীকেও ফুল বেলপাতা সহযোগে অর্পণ করো তিনবার। ওং সরস্বতী পুষ্পাঞ্জলির মন্ত্রটা বলো। শোনো, পুষ্পাঞ্জলির মন্ত্রটা কিন্তু তিনবার অবশ্যই দেবে। প্রথমে বেলপাতা, দূর্বা, মায়ের প্রিয় ফুল, এগুলো অবশ্যই দিতে হবে। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই বলে হাতের ফুলটা মা সরস্বতীর পায়েও দিতে পারো বা সামনে একটা পাত্রে রাখো, একটা তামার পাত্র বা তাম্রকুণ্ড থাকে না। জয় জয় দেবী চরাচর সারে, যুগ শ্লোভিত কুচ শোভিত, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী এই বলে তিনবার আবারও ফুলটা দাও। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত বীণা রঞ্জিত পুস্তক হারে, ভগবতী ভারতী নমস্তুতে। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ এসো সচন্দন বিল্লপত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি হয় নম। জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, এই বলে দাও। আর মায়ের বাহনকে অবশ্যই দেবে রাজহংস, মায়ের বাহন মা হংস, রাজহংসকেও তিনবার ফুল দেবে। ওং হংস নমে নম। এবার নমস্কার। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচ সগত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, এই বলে তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র তিনবার দেবে। এবার একটা পান, সুপারি, আতপ চাল আর ফুল আর একটা কয়েন দিয়ে মায়ের চরণে নিবেদন করবে। এটা হচ্ছে পূর্ণ পাত্র, এটাকে বলা হয়। এইবার আরতি করতে হবে ঘন্টা বাজিয়ে, পাশে সবাই শাঁখ, উলুধ্বনি এবং কাসরও বাজাবে। প্রথমে ধূপ দিয়ে আরতি করবে, অবশ্যই দুটো ধূপ হওয়া চাই। ধূপে দুটোর অধিকও হতে পারে, একটা কখনো ধূপ নেবে না। এরপর মানে পঞ্চ প্রদীপ দিয়ে, ঘিয়ের প্রদীপটা অবশ্যই হবে, খুব সুন্দর করে আরতি করো যাতে মা সরস্বতী বিদ্যা ঢেলে ঢেলে প্রত্যেককে দেয়। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, অর্থ প্রত্যেককে খুশি হয়ে ঢেলে ঢেলে দেয়। এরপর মানে কর্পূর দিয়ে করো আরতি, খুব সুন্দর করে কর্পূর দিয়ে আরতি করো। তারপরে এইগুলোর তাপ তোমরা নাও, পঞ্চপ্রদীপের তাপ নাও, কর্পূরের তাপ নাও। এই তাপগুলো নিয়ে দেখো তোমাদের মা সরস্বতীর অপার কৃপালাভ হবে। এরপর দক্ষিণা শঙ্খ বা জল শঙ্খ দিয়ে একটা ফুল নাও, ওর ভিতরে জল নাও, দিয়ে সেইটা দিয়ে আরতি করো। তাহলে খুব সুন্দর করে আরতি বললাম। এরপর একটা হলুদ কাপড় দিয়ে আরতি করো মা সরস্বতী দেবীকে। তারপর সর্বশেষে যদি চামর থাকে, চামর দিয়ে অবশ্যই করো, যাদের থাকবে না তাদের কথা বাদ দাও। এবার সর্বশেষ শঙ্খ বাজাও, উলুধ্বনি দাও, ঘন্টা বাজাও, কাঁসর বাজাও। তারপরে মা সরস্বতী পাঁচালিটা পড়ো এবং অবশ্যই অষ্টতর শতনামটা পড়ো। মা সরস্বতীর পাঁচালি বা মাহাত্ম্য না পড়লে কিন্তু পূর্ণ হলো না পূজা করা, পূজাই সার হলো, কোনো পুণ্য লাভ করতে পারলে না। অবশ্যই সবার শেষে পাঁচালিটা পড়ো এবং অষ্টতর শতনামও মা সরস্বতীর আছে, পূজা করে নাও। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ। খুব সুন্দর করে মানে পুজোটা বললাম। এরপরে পূজা হয়ে গেলে নমস্কার করে তুমি তোমার মনস্কামনা, যা যা মনের ইচ্ছা আছে সেটা সরস্বতীকে বলো।
তারপর দরজাটা বন্ধ করে দাও। অবশ্যই দরজা বন্ধ করে দেবে। যখন পুজো করবে, এই এতক্ষণ ধরে যে পুজো করলে, সে যেই হোক মাথায় কাপড়টা কিন্তু দেবে। কাপড় না দিলে সেই পুজো কিন্তু কোনো দেবতাই গ্রহণ করে না। মাথায় কাপড়টা অবশ্যই দেবে। দরজা বন্ধ করে দিয়ে তারপরে বাইরে চলে আসবে। ঠিক 5 মিনিট পর হাততালি দিয়ে দরজাটা খোলো, মা সেবা তোমার হয়ে গেছে, এই বলে তিনবার বলে দরজাটা খোলো। তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করো। কুল এবং প্যাড়া, প্যাড়া ভীষণ প্রিয় মা সরস্বতী বললাম, প্যাড়া দিয়ে প্রসাদ বিতরণ। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওটা যদি প্রত্যেককে শেয়ার করে দিতে পারো, ভীষণ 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 খুশি হব। অন্যের খুশি চাইলে নিজের খুশি হয়, অন্যের মঙ্গল চাইলে নিজের মঙ্গল হয়, অন্যের খারাপ চাইলে নিজের খারাপ হয়। এই প্রবাদ বাক্যটা মাথায় রেখো সবসময়। একটু পারলে বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দাও ঘরোয়া পদ্ধতিতে পুজো কি করে করলাম। এইভাবে আমি আজকে আমার ঘরের ঠাকুরকে, মা গৃহদেবতা সরস্বতীকে পুজো করলাম। অবশ্যই আমি পট দিয়ে করেছি, আমার সরস্বতী পুজো যেটা ঠাকুর আছে পট, সেই পট দিয়েই আমি করেছি। আমি মূর্তি আনিনি, কারণ মূর্তি আনলে অনেক সময় বাধা বিঘ্ন পড়ে যায়, তো সেই কারণে পুজো করাটা উচিত না, পুজোটা পড়ে যাবে, তার থেকে নিজের ঘরের পট দিয়েই তোমরা করো, সহজ সরল সিম্পল ভাবে। নমস্কার।